সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 11ই সেপ্টেম্বর রোজ বুধবার আমরা বর্তমানে অবস্থান করছি শুভ ডেইরি ফার্মে। আর আপনারা কিন্তু জানেন যে শুভ ভাইয়ের খামার একটা মানে সুপরিচিত একটা খামার। এর আগেও কিন্তু অনেক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন শুভ ভাইয়ের খামার থেকে, শুভ ভাইয়ের কালেকশনের মধ্যে থেকে। তো দর্শক, আপনাদেরকে নতুনভাবে চেনানোর কিছু নাই, এরপরেও যেহেতু নিত্য নতুন দর্শক আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই দর্শক আপনারা যুক্ত হচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আমরা শুভ ভাইয়ের সঙ্গে কথা বলবো, বিস্তারিত জানবো শুভ ভাই কেমন ধরনের কালেকশনগুলো করেছেন, কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো তার কাছে আছে, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর দেখার মতো কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে।
আসলে ভাইয়া সবসময় কালেকশন থাকে, দর্শক ভাই যে কোনো মুহূর্তে যোগাযোগ করলে পারবে। আসলে আমাদের ব্যবসাটা অফলাইনে বেশি বিক্রি গরু হয়ে যায় ভাই, আসলে পাইকারি দামে পানির দরে তো গরু বেশি আমরা, আপনি তো ভালোই জানেন হয়তো বা, যেটুকুই জানেন খুব ভালো জানেন।
জি জি জি, একদম পাইকারি রেটে পাওয়া যায় এখানে। ফ্রিজিয়ান জাতের গরুগুলো পাইকারি রেটে পাওয়া যায়।
জি ভাই, আমাদের গরু অনেক মানুষ মনে করেন কি যে অনেক প্রবাসী ভাইয়ের কাছে ভিডিও পাঠাচ্ছে, আমাদের থেকে লিখছে মনে করেন 65, বেচতেছে 75 করে আপ ডাউন।
আচ্ছা, মানে 10,000 আপ ডাউন,
তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে গরু নিলে ভাইয়া সর্বোচ্চ চিপস রেটে পাবেন,
সর্বোচ্চ চিপ রেট আপনাদের থেকে নিতে পারবে।
সর্বোচ্চ চিপস রেটে নিতে পারবে। আমাদের থেকে যদি না নিয়ে পোষায় তাহলে সারা বাংলাদেশে কোনো জায়গায় গরু নিয়ে পোষাতে পারবে না ভাইয়া, কারণ আমরা পাইকারি বিক্রি করি ভাইয়া, আমরা অনলাইনের অপেক্ষায় থাকি না যে বেচতে হবে, আমরা সেল করি বেশি সপ্তাহে, সেল করবো বেশি, লাভ করবো কম, এভারেজ আমাদের অনেক টাকা লাভ হয়ে যাবে ভাইয়া, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুভ ভাই, আজকে কেমন ধরনের গরু কয়টা দেখাবো?
আজকে গরু ভাইয়া আছে বেশি, কিন্তু আসলে অফলাইনে হাটে নিয়ে যা গরু বিক্রি করবো তো অত গরু দেখানোর সময় নাই দাদা।
জি
তোমার গরু একটা 5টা 6টা লট করছি, 5টা সার থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান, আর এর সঙ্গে একটা খুবই ভালো জাত ও মানের খুব পার্সেন্টের একটা জার্সি বকনা আছে, সেই বকনাটা দেখাবো।
জি জি ভাই, আমার জানা মতে তো আপনি মানে এই মানে সর্বোচ্চ মানের বকনা না পাইলে আপনি তো বকনা কালেকশন করেন না।
সংগ্রহ করি না তো একটা খুবই ভালো মানে এই ষাঁড় গরু কালেকশন করতে যায় খুব হাই কোয়ালিটির একটা মিনি জার্সি সংগ্রহ করেছে, ওইটাই দর্শককে দেখাবো, যদি পছন্দ হয় কোনো ভাইয়ের সে নেবে। এই লটেই থাকবে, 5টা ষাঁড় গরু থাকবে আর একটা 6টাতে লটে।
আচ্ছা ভাই, এই লটের দামটা কি লটেই দিবেন নাকি সিঙ্গেলও বলে দিবেন?
সিঙ্গেলে দাম বলবো না দাদা, লটে দাম বলা থাকবে।
জি
কেউ কোনো ভাই যদি সিঙ্গেলে নিতে চায় তো দামটা ভিন্ন আসবে। আর আশা করছি যে আল্লাহর রহমতে যে ভাই দর্শককে এই 5টা গরু দেখাবো 6টা জার্সি দিয়ে, ইনশাল্লাহ দেখেই পছন্দ হবে, দামেও হবে, নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা তো ভাইয়া আমরা তাহলে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি ভাইয়া।
শুভ ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পন্ন একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাথাটা খুব সুন্দর দেখা যায়।
জি ভাইয়া, শুধু মাথা না, এটা বাচ্চা পুরা বডিটা দর্শককে দেখাবেন, খুবই স্কোয়ার, খুব সুন্দর একটা গেটআপ ফুল বাচ্চা।
জি
যেমনি তার মাথা, আইরি গরু ষাঁড় গরুর এই মাথাটা দেখতে হবে ভাইয়া, এটা বকনা না, বকনা গরুর মাথাটা লম্বা, গলায় ঝুল থাকবে না, সেটা হচ্ছে বকনার জন্য ভালো হবে, কিন্তু এটা ষাঁড় গরুর এই মাথাটা চিনতে হবে আসলে গরু যারা জাতমান চিনে তাদের কত বলা লাগে না।
মাশাআল্লাহ। জি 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 জি
গোটা এই যে দেখেছো ভাইয়া, চামড়াটা কি রসুনের চুষার মতন পাতলা, সাদা, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে। ভাইয়া গরুটার বয়সটা আনুমানিক কেমন আসবে বাচ্চাটার?
এটার বয়স ভাইয়া আসলে ধরো কি যে সিটারি বাটপারের কথা তো আমরা বলতে গেলে হবে না দাদা, কারণ আমরা 12 মাস ব্যবসা করি তো।
জি
এটার বয়স 7 মাস প্লাস থাকবে ভাইয়া।
7 মাস প্লাস। দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গ্রোথফুল একটা বাচ্চা, 7.5 মাস বয়স হবে।
জি জি, খুব সুন্দর একটা গেটআপ ফুল, খুব মানে সাদনা গরু।
চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা লুজ,
এই যে যেখানে চামচা টানবেন, হ্যাঁ এই যে দর্শককে এই যে মাজার এই শেপটা দেখাবে ভাইয়া,
এই যে পায়ের গিরাগুলো মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, মাজাটা আপনারা লক্ষ্য করবেন।
এই যে মাজা, এই যে এখানে দেখাবে, এই মাজাও দেখাও আর এই যে এখানে কি দেখাও, তাহলে একদম সমান স্ট্রেট।
দর্শক স্ট্রেট একটা গরু।
জি
ভাই সিরিয়ালের 1 নাম্বারটা সিঙ্গেলই দাম তো দিবেন না, লট আকারে দিয়ে দিবেন?
জি দাদা ভাই, এটা লট আকারে দেবো, যেহেতু গরু কম দেখাচ্ছি তো ভাইয়া।
জি, তো সিঙ্গেলেই তো আপনার সঙ্গে কথা বললে আপনি দাম বলে দিবেন ভাইয়া।
জি, এটা আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবে, তবে দাম খুব সীমিত রাখবো ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে আমরা 2 নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
জি দাদা ভাই দেখাও।
শুভ ভাই সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা অনেক লম্বা আকৃতির একটা গরু ভাইয়া,
জি ভাইয়া, খুব ভালো গরু ভাইয়া, যে পাঁচটা কেউ কারোর চেয়ে কম না, খুব সুন্দর ফুল, খুব সুন্দর গরু ভাইয়া, সব এ গ্রেডের বাচ্চা হবে।
মানে সব এ গ্রেডের বাচ্চা। জি,
এখন কোন দর্শক ভাই দেখলেই বুঝবি যে এটা এ গ্রেড না বি না কি, এটা দেখলেই দর্শক বুঝবে, ঠিক আছে।
আর খাওয়া দাওয়ার জন্য দেখতে পাচ্ছি একজনকে খাবার দিচ্ছেন, তিনজন খাচ্ছে।
এই যে শুকনা, এই যে খের খাওয়াচ্ছি, তিনজন খাচ্ছে। এখন ধরেন এই যে ধান মানলো, কাঠপি নতুন খের আরো খাবে গরু, মুড়ির মতন খাচ্ছে।
আচ্ছা, বাচ্চাটার বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
এটা 7 মাস প্লাস থাকবে ভাইয়া।
7 মাস প্লাস থাকবে।
জি, চামড়াই দেখেন কি লুজ, রসুনের চুষার মতন লুজ, খুব সুন্দর একটি গেটআপ ফুল বাচ্চা।
চামড়া তো লুজ হবে মাশাআল্লাহ দর্শক। জি
মানে এই বাচ্চার ধরেন যে সরসর আসার এই 5টা গরু দেখাবে, এরকম গরু খুব কম কালেকশন মানুষ করতে পারবে ভাইয়া। এগুলা কষ্ট, হ্যাঁ একবার এগুলা কালেকশন করতে খুব কষ্ট হয়।
আচ্ছা, মানে একবারে আর কি।
এই গরু মানে গরুর সম্বন্ধে বলতে গেলে শেষ হবে না, গরুটা খুব জাত মান খুব ভালো ভাইয়া এটা, ঠিক আছে।
পাগুলো দর্শক লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ, মাথা
হ্যাঁ, পাও মাথা একটি মশার কামড়ের ডিফিট যদি কোনো ভাই পায় গরু, আমি তাকে একটা গরু ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো, আমার কাছে সেই সুযোগ আছে।
একদম ফ্রি দিয়ে দিবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা। তারপরেও মাজার রাউন্ডটা লক্ষ্য করবেন, পিঠের দাঁড়াটা লক্ষ্য করবেন।
জি ভাই, একদম হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটা খুব সুন্দর গরু ভাইয়া।
তো ভাইয়া সিঙ্গেলে নিলে বরাবরের মতো এটাতেও আপনার সঙ্গে পার্সোনালভাবে কথা বলে নিতে হবে, আর লটের দামটা তো আপনি দিয়েই দিবেন।
পার্সোনাল ভাবে কথা বলতে হবে। জি হ্যাঁ, লটে খুব সীমিত দাম রাখবো, যাতে 5টা গরু 6টা গরু দেখাবো, 6টাই যেন যে কোনো দর্শকই যেন নিতে পারে ভাইয়া, গরিব দুঃখী বড় লোক সবাই নিতে পারবে এই গরুগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দুইটা দেখাইলাম, সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
শো ভাই সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ ভারী একটা গরু, মানে বাচ্চার মধ্যে আর কি।
জি দাদা, কেউ কারো কম না দাদা ভাই, গরু দেখাবো, অল্প গরু দেখাচ্ছি, ভালো গরুগুলাই দেখাবো ভাই। হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, আসলে কিন্তু একটা আরেকটার গায়ের মধ্যে চলে আসছে। তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 8 মাস ভাইয়া।
8 মাস।
দর্শক লক্ষ্য করবেন ৮ মাস বয়সের কিন্তু মূলত জাতটা কি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া,
পিছন সাইড থেকে দর্শক লক্ষ্য করবেন বাচ্চা গরু। বয়সটা কি ভাই অ্যাভারেজে একই রকম?
এই 1-8 মাস কম বেশ থাকবে ভাইয়া, 7 মাস 8 মাস, একটা আছে 9 মাসের, এরকমই হবে ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য কালার প্রিন্টের গরুটা। তো বয়সটা অ্যাভারেজে একই রকম, 7.5 মাস, ৮ মাস, ৯ মাস।
দর্শকের, হ্যাঁ দর্শকের দুই সাইড ঘুরে ফিরে ভালো করে সুন্দর, যারা প্রবাসী আছে তারা তো সরজমিনে এসে দেখতে পারবে না ভাই। হ্যাঁ, খুব সুন্দর করে দেখাও যাতে মিলাতে পারে।
জি,
কোনো দর্শক ভাই নিয়ে গেল বাড়িতে যায় মিলতেছে না, যাতে মিলাতে পারে। এই পিনটা দেখেও যেন মিলাতে পারে।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
জি,
জি মাশাআল্লাহ, চমৎকার রয়েছে।
এই যে জিভেও কিন্তু সাদা ভাই, এই যে দেখেছেন?
আচ্ছা, জিব্বাটাই যে দর্শক দেখতে পাচ্ছেন সাদা, মাশাআল্লাহ।
হ্যাঁ, জিভেও সব সাদা, দেখেছেন? সব সাদা। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো গ্রোথের একটা গরু।
জি, চামড়াটা
চামচুচাও দেখেন, এই দেখেন, যেখানে টানবেন রসুনের চুষার মতন বলবে, খুব পাতলা।
চমৎকার প্রিন্টের গরু ভাইয়া। সিরিয়ালের ৩ নাম্বারটা বরাবরের মতো একই কথা, যদি লটে নেয় তাহলে একই দাম থাকবে, আর যদি লট বাদে নেয় দামের মধ্যে ভিন্নতা আসবে।
জি ভাই, ভিন্ন তো আসবে।
আচ্ছা ভাইয়া, ৩ নাম্বার গরুটাও দেখাই দিলাম। সিরিয়ালের ৪ নাম্বার গরুটা আমরা দেখাই।
দেখাও দাদা ভাই,
ভাইয়া সিরিয়ালের ৪ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা,
এটা অনেক বিগ সাইজের গরু ভাই। মাজা এখনই কি উষার দেখিছো, মাজার পার আনুমানিক এটা 9 মাস না হলেও হয়তো বা 5-7 দিন কম বেশ থাকবে একটা আনুমানিক।
বয়সটা আনুমানিক কেমন হবে ভাইয়া? আচ্ছা, আর মূলত জাতটা কি?
হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি ভাইয়া, মাজাটা কত চওড়া, চারটা ঠ্যাঙের গিরে দেখেন, একটা ঘরের কিন্তু চারটা খুঁটির প্রয়োজন আগে।
আর এর পাগুলো তো অনেক, জি
এই চারটা ঠ্যাং চারটা দেখেন, আর মাজার পর কলসি বসানো যাবে ভাই।
মাশাআল্লাহ, অনেক একটা গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা। বয়সটা ৮ মাসের মতো হবে ভাইয়া?
8 মাস প্লাস 9 মাস পড়বে আর কি।
আচ্ছা, ৯ মাসে পড়বে, ৮ মাস সামথিং আর কি।
জি,
আচ্ছা, তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে ভাইয়া এটারও আপনার আগের মতো নিয়ম আর কি, মানে লটে নিলে একটা দাম থাকবে, আর যদি সিঙ্গেল নিতে চায় দামের মধ্যে ভিন্নতা আসবে।
আগের মতনই ভাইয়া। জি, সিঙ্গেল নিলে ভিন্ন দাম হবে। জি ভাই,
আচ্ছা ভাইয়া, ৪টা গরু দেখাই দিলাম। সিরিয়ালের যে ৫ নাম্বারে সবচেয়ে বড় যে গরুটা ভাইয়া, বয়সটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাইয়া, জি দাদা, এটা 9 মাস প্লাস।
৯ মাস প্লাস হবে।
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন ৯ মাস প্লাস বয়সের একটা যাত্রা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া। একটু সাদা ছাপটা কম আছে, কিন্তু আসলে সাদা থাকলেই হয় না, লজ্জা দিবি সাদা করুক, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এর মাজাটা ভাইয়া তুমি তো সরজমিনে দেখছো, তুমি তো আর আমার পক্ষের কোনো প্রতিনিধি না, তুমি একটা নিরপেক্ষে, ঠিক আছে, তুমি তোমার দর্শকের পক্ষ থেকে আইছো, তাই তুমি সত্যি যেটা ওটাই তুলে ধরবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। দর্শক এটার মাঝটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। বয়সটা ৯ মাসের মতো হবে না ভাইয়া?
জি, 9 মাস প্লাস হবে দাদা।
৯ মাস প্লাস।
জি
তো আসলেই কিন্তু ৯ মাস প্লাস যে বাচ্চাগুলো এমন মাজা কিন্তু খুব কম হয় সচরাচর আর কি।
জি ভাইয়া,
আর এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন। তারপরে অরিজিনাল ফ্রিজিয়ানের যে নাভিটা, অরিজিনাল ফ্রিজিয়ানের তো মানে বেশি একদম সাহিওয়ালের মতো নাভি হবে না, মানে মাঝারি সাইজের।
না না, মানে যেটুকু আছে মাশাল্লাহ।
তো ভাইয়া এই যে 5টা দেখাই দিলাম, আরো একটা আছে।
5টা আর একটা দেখাবো জার্সি বকনা, খুব হাই কোয়ালিটির। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই 6টা লট থাকবে একসাথে ভাই।
আচ্ছা
আর সিঙ্গেলে নিলে ভিন্ন দাম আসবে, জার্সিও ভিন্নভাবে আলাদাভাবে দাম বলে দেবো, সে নিতে পারবে। তুমি জার্সিটাও এই 5টার সঙ্গে ওই একটা দিয়ে 6টা দেখাই দাও।
আচ্ছা ভাই, তাহলে আমরা ওইটা দেখাই দিই।
জি চলো।
শুভ ভাই, এই সেই কাঙ্ক্ষিত জার্সি বাচ্চাটা।
জি ভাইয়া খুবই সুন্দর, সচরাচর এরকম বিস্কিট কালার জার্সি খুব কম পাওয়া যায় ভাইয়া।
আচ্ছা, বিস্কিট কালারের জার্সিগুলো একটু কম পাওয়া যায়।
মানুষ ধরেন কি যে করজ গরু, হ্যাঁ করজ গরু জার্সি বলে পরিচয় দিচ্ছে। তো দর্শক ভাই আপনারা তো ভাত মাছ খান, আপনারা আসলে যেটা জাত তো সবাই চিনেন, তাছাড়া তো সংগ্রহ করবেন না, একটু যাচাই বাছাই করে কিনেন।
আচ্ছা জি
আমার কাছে অ্যাভেলেবল নাই, তবে কোনো ভাই নিলে দিতে পারবো। এই একটা জার্সি আছে, এই 6টার লটে জার্সি সহ লট 6টার।
আচ্ছা ভাইয়া, এটা যদি বয়সের হিসাবটা করি কেমন আসবে?
এটার বয়স ভাইয়া 7 মাস প্লাস আছে।
অরিজিনাল তো বিস্কিট কালার দেখতে পাচ্ছেন,
অরিজিনাল বিস্কিট কালার। দর্শককে দেখাও, এই যে কান দুটা ছোট ছোট, কানের মধ্যে ভিন ভিন পশম আছে।
এই যে অনেক পশম দর্শক দেখতে পাচ্ছেন, এটাই তো জার্সির বৈশিষ্ট্য।
জি ভাইয়া অনেক পশম, এটাই জার্সির বৈশিষ্ট্য।
আর মাথাটা একটু চ্যাপটা হবে মাশাআল্লাহ।
জি
আসলে একটা জার্সির মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লাগে
এই যে গলা দেখো, একদম বক গলা, দেখিছো ভাই? এক চুল পরিমাণ কিন্তু কোনো ঝোল নাই, এক চুল কোনো ঝোল নাই, দেখিছো? ভালো করে দর্শককে দেখাও।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটি সম্পন্ন জার্সি একটা বকনা বাচ্চা। ভাই আমরা যদি যেহেতু বাচ্চা একটু ওলানের জায়গাটা একটু দেখাই দিই
জি বকনা বাচ্চা, উলানের জায়গাটা খুব মাশাআল্লাহ দাদা। এই দেখো সাইডটা নিপুল, সাইজ জায়গাতে আছে।
দর্শক,
দর্শকের তুমি ভালো করে দেখাও।
খুব অস্থির প্রকৃতির গরু, সুস্থ সবল।
হ্যাঁ এই দেখো, এই যে জায়গা কতক্ষণ খালি দর্শক তাই দেখাও, এই যে জায়গা দেখাও, জায়গা কতক্ষণ তাই দেখাও।
এই যে দর্শক, মাশাআল্লাহ
এই যে চারটা নিপুল চার জায়গায়, দেখিছো?
অনেক লুজ রয়েছে। জি ভাই, এই যে 6টা গরু দেখাই দিলাম তো আমরা, আবার একটু লক্ষ্য করে ক্যামেরাতে ধরে দেখাই দিয়ে যে একটা জার্সি বকনা, আর তার পাশাপাশি দর্শকে যে লক্ষ্য করবেন এই যে সেই 5টা গরু আর কি, 5টা একদম এ গ্রেডের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ আমার সামনে কিন্তু বাঁধা রয়েছে। তো শুভ ভাই কিন্তু আগেই বলে দিয়েছে এগুলো লট আকারে দাম দিবে।
জি দর্শক দেখাও।
তো ভাইয়া কেমন কি লট দাম দিবেন বলেন?
এটা দাম থাকবে ভাইয়া, যদি হাট বাজারে সিঙ্গেলে দাম চাই ভাইয়া, এগুলা ধরেন কি যে 85-86 করে দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু এটা তো আর হাট না, এটা অনলাইন মানুষ ভিডিও দেখেই ভাই 2-4-5 মিনিট।
জি জি জি
যারা প্রবাসী ভাই আছে তারা যেন কোনো প্রতারণায় না পড়ে, সেই সুবাদে পাবনা জেলায় মানুষ অনেক গরু কিনেছে, প্রতারণা হয়েছে, ভালো কিছু পাইছে।
জি জি
তা আমি আশা করি দর্শক ভাই আমার তো নিলে প্রতারণায় পড়বেন না, সরজমিনে আইসি দেখে শুনে নেবেন।
জি
প্রবাসী ভাইরা যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে একবার যায় 5 বার দেখবেন, দেখে মিলাবেন, যাচাই বাছাই করবেন।
জি
আরও 5টা খামারে যারা অ্যাড দেয় তাদেরটা দেখবেন। এর দাম খুব সীমিত ভাইয়া, দাম দর করার বেশি একটা সুযোগ থাকবে না।
অল্প সীমিত সম্মান করতে পারবো। এটার দাম রাখছি ভাইয়া আমি 66,000 টাকার লট।
মাত্র 66,000 টাকার লট।
জি ভাইয়া,
আচ্ছা, 66,000 টাকার লটে মানে আপনার এই প্রতি পিস 66,000 করে দিলে এই 6টা গরুই নিতে পারবে দর্শক।
হ্যাঁ, 6টা করে 66,000 টাকা লট থাকবে, হালকা সীমিত সম্মান করতে পারবো, সেরকম দাম দর চলবে।
জি, সম্মাননা এটা আপনার নিজের পক্ষ থেকে করে দিবেন আর কি।
আমার নিজের পক্ষ থেকে করে দেবো, সমস্যা নাই।
শুভ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, প্রোপাইটার আমি নিজেই।
জি,
আমার বাসাটা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, চকনারসা বাগবাড়িয়া গ্রাম, অরণখোলা যে পশুহাটটি আছে পশুহাটটি না পাতায় আমার বাসা।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
01791253797।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এই গরু যদি কোনো ভাই যদি নিতে না পারেন, বিক্রি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে সব সময় আমি গরু আপনাদেরকে দিতে পারবো ভাই, অলস টাইম গরু থাকবে আমার কাছে। আর কোনো ভাই যদি মনে করেন যে আমি লাখের উপরে গরু নিব, 1 লাখ 5-10, ওইগুলোও থাকবে।
আচ্ছা
তুমি খুব ভালো হবে কিন্তু ভাইয়া জানো আমার খামারে কি পরিমাণ গরু থাকে।
জি,
দর্শক ভাইকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভালো কিছু করার।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।